আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি টু।
একেবারে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে পার্টি গাউনগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের মধ্যে কালো কালারের মধ্যে দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিলভার সুতার স্টোনের কাজ করা আছে, আর হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং এই গাউনটা কিন্তু কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দেবো, অফার প্রাইসটা বলে দিব। সকলেই কিন্তু ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনের সাথে এরকম থাকবে। এই যে দেখেন এরকম এক কালার একটা প্যান্ট থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। ভাই আজকের অফার মূল্যটা কেমন থাকবে?
আজকের অফার মূল্যটা থাকবে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
জি
গাইস আজকের অফার মূল্যটা থাকবে একুশশো পঞ্চাশ টাকা। মানে আপনারা এখান থেকে যে কটা গাউন নেবেন অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ করে। সো এখন আমি আপনাদের এটার যে কালার আছে কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। আজকে এখান থেকে যে কটা গাউন দেখাবো অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ করে। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডি মাপে। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। সামনে পিছনে কাজ করা থাকবে, সাথে একটা ওড়না থাকবে, সাথে একটা প্যান্ট থাকবে। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। এটার কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরপরে আরও ডিজাইন আছে দেখিয়ে দেবো। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আপনাদের চয়েস অনুযায়ী ড্রেসগুলো নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, যার যেটা পছন্দ। অফার মূল্য থাকবে বর্তমানে একুশশো পঞ্চাশ টাকা। আপনার প্রেমা ক্রিয়েশন থেকে পেয়ে যাচ্ছেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে সাথে। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এটার ভাই অনেকগুলো কালার না আপনাদের কাছে?
হ্যাঁ, এটা অনেকগুলো।
এটার কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা পছন্দ হবে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারে আছে। দেখেন সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন। আচ্ছা এটার আরও কালার আছে না?
জি
আচ্ছা এখন আমি আপনাদের আরও কিছু কালার দেখাবো। এই গাউনটার প্রচুর কালার আছে ভাইদের কাছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ করে। দেখেন এই আরেকটা কালার দেখেন, ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডির মাপে। সামনে পিছনে কাজ করা, সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। আরও আছে এটা কালার, এটার আরেকটা কালার আছে, সর্বশেষ কালারটা আপনাদের দেখাচ্ছি।
জি আরেকটা আছে
এটার অনেকগুলো কালার, সাতটা থেকে আটটা কালার পাবেন আপনারা আসলে।
ছয়টা,
আচ্ছা এখন লাস্ট ওয়ান কালারটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এর একটা কালার দেখেন অনেক সুন্দর। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একবারে বিয়াল্লিশ বডি মাপে। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরও কিছু গাউন আপনাদেরকে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এবং ভিডিওর শেষে কিন্তু আরও সুন্দর সুন্দর গাউনের ঝলক আছে, দেখিয়ে দেবো। ভিডিওটির সাথে থাকতে হবে আপনাদের। সো এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই গাউনটা দেখেন অনেক লাক্সারি। আস্তে আস্তে কিন্তু লাক্সারি গাউনগুলো আমি দেখানো শুরু করবো আপনাদের, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এটা জর্জেট কাপড়ের মধ্যে একেবারে গলা নিচে নেকলেস স্টাইলে কাজ করা মিরর স্টোনের, এবং উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
ব্যাক সাইডে দেখা যাচ্ছে
আচ্ছা, ব্যাক সাইডে ছিটানো কাজ করা, আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটার কি কালার আছে ভাইয়া?
না, এটা কালার নেই,
এটার একটাই ডিজাইন একটাই কালার, অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ভিডিওর শেষে কিন্তু ধামাকা আছে, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর গাউনের কালেকশনগুলো দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর দেখেন, এটা বুকের উপর কিন্তু আলাদাভাবে মিরর স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। এরপর কিন্তু আবার দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা, এক একটা কিন্তু এক এক স্টাইল আপনারা পাচ্ছেন, এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, সামনে পিছনে কাজ করা, প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। এটা একটি ডিজাইন না, এটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন।
একটা ডিজাইন,
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি অফার মূল্যে। যারা যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটু লক্ষ্য করেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চড়া এবং কাটার করা থাকবে প্যানেলটা, এবং হাতায় কাজ করা আছে দেখেন, এবং পেছনে ছিটানো কাজ করা আছে, একটা পায়জামা আছে সাথে আরেকটা ওড়না আছে। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি কিন্তু বলেছিলাম যে ভিডিওর শেষের দিকে আপনাদেরকে ঝলকটা দেখাবো, এখন একটা ঝলক দেখে আপনাদের। হ্যাঁ, এই গাউনটা একটু দেখেন আপনারা ভালো মতো দেখেন তো, এই গাউনটা এই প্রাইসে কত হয় কিনা একটু দেখেন গাউনটা। হ্যাঁ, একটু ক্লিয়ারলিভাবে আপনারা দেখেন। দেখেন এটা বুকের উপরে প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আবার প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে সিলভার সুতোর কাজ করা লাক্সারি, এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। এই গাউনটা মাত্র আপনারা একুশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। দেখেন বিশাল এক ঝলক, দেখেন এই গাউনটা কোথাও পান কিনা আপনারা বলবেন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। দেখেন একুশশো পঞ্চাশ টাকা এই গাউনটা পাচ্ছেন, সম্পূর্ণ ডিজাইনার কাজ করা। এই যে দেখেন ওড়নাটাও খুব সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় চাচ্ছেন, চারিপাশে এরকম বক্স করা আছে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে না ভাইয়া?
এটা আরেকটা কালার।
এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই গাউনটা সর্বোচ্চ লাক্সারি একটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি, পার্টি ওয়ার সম্পূর্ণ। এবং এই গাউনটা চাইলে আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন, বিয়ের অনুষ্ঠানে, বা আপনারা কিন্তু ঈদের কালেকশনও নিতে পারেন। অনেক সুন্দর, মাত্র একুশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন এই গাউনটা, সম্পূর্ণ মিররের ওয়ার্কে কাজ করা, স্টোনের কাজ করা থাকবে, হেভি লাক্সারি, খুবই সুন্দর একটা গাউন পাচ্ছেন আপনি একুশশো পঞ্চাশ টাকায়। ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সুন্দর সুন্দর ডিজাইনের গাউনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ অফার প্রাইসে, কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা গাউন দেখেন, প্রত্যেকটার কালার সুন্দর। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার একটাই ডিজাইন একটাই কালারে পাচ্ছেন, আর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনাদের কিন্তু বিভিন্ন স্টাইলে গাউনগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা খুবই লাক্সারি মডেলের মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন নতুন স্টাইলে। অফার মূল্য থাকবে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। দেখেন এক একটা এক এক স্টাইলে। এটার বুকের কাজটা একটু লক্ষ্য করেন আপনারা। এই যে দেখেন মিরর স্টোনে লাক্সারি কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা, দেখেন অনেক সুন্দর, মাত্র একুশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, ভাই কিন্তু খুলে খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা। একুশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডি মাপে। আচ্ছা, আরও কিছু গাউন আছে আপনাদেরকে ঝলক দেখাবো, ভিডিওর সাথেই থাকেন।
প্রত্যেকটা গাউনের ফ্যাব্রিক্সগুলো কিন্তু আপনার জর্জেটের মধ্যে পাচ্ছেন, জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ভালো। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাউনটা অনেক সুন্দর। ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডি মাপে পাবেন, প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। অফার মূল্য একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আরেকটা গাউন দেখাবো আপনাদের। এই যে গাউনগুলো দেখেন আপনারা, বিভিন্ন কালার বিভিন্ন স্টাইলে। এই যে আরেকটা দেখেন, ভেতরে হাতা দেওয়া আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোনের কাজ করা, সুতোর কাজ করা। ওকে, আর এগুলো অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা, সাথে ওড়না প্যান্ট থাকবে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আপনাদের আরেকটা গাউন দেখাবো, এটা খুবই ঝলক একটা গাউন, আপনারা দেখেন খুবই আকর্ষণীয় একটা গাউন দেখাচ্ছি। এই যে দেখেন, এই গাউনটা দেখেন, স্টাইলটা দেখেন অনেক সুন্দর দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু ভরাট কাজ করা, পুরো বডিতে খুবই চমৎকার কাজ করা। যখন আপনারা বাস্তবে দেখবেন আপনাদের পছন্দ হবে। ভেতরে হাতে দেওয়া আছে। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা, একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আচ্ছা, এখন আরেকটা গাউন দেখাবো আপনাদের। আজকে যে কটা গাউন দেখাচ্ছি এগুলো অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ করে, সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এই যে আরেকটা গাউন দেখেন, এটাও অনেক সুন্দর দেখেন, হালকা সুরমা কালারের মধ্যে, একেবারে উপর থেকে প্যানে পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোনে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। পেছনে কাজ করা আছে, প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা আছে, পেছনে ছিটানো কাজ করা। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। দেখেন এটার অন্যটা দেখাচ্ছি, এগুলোর প্রত্যেকটার একটা ডিজাইন একটাই কালারে। আর যারা আগে আসবেন বা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা, সর্বশেষ গাউনটা আপনাদের দেখাচ্ছি। এই টাইপের গাউনগুলো যদি আপনারা নিতে চান, ঢাকার মধ্যে যারা আছেন তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট, আপনারা অনেকেই চেনেন, এলিফেন্ট রোড চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটে, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনারা প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন, তাহলে এই সেরা ডিসকাউন্ট অফারটা পাবেন। এই যে আরেকটা গাউন দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে একুশশো পঞ্চাশ টাকা। আর সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। ওড়নাটা আবার খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন গাউনগুলো। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় প্রেমা কৃষ্ণে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই একত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।